নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি
করবো না,
রান্না করব
রান্না করবো
ভেন্ডি ভাজা, ডিম দিয়ে ভেন্ডি ভাজা করব।
রান্না ডিম দিয়ে ভেন্ডি ভাজা।
কিভাবে করি আপনারা দেখুন। হুম দেখুন আমি ভেন্ডিটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি ভেন্ডিটা নিয়ে নিচ্ছি এইভাবে। এর মধ্যে দিচ্ছি আমি একটু পেঁয়াজ কুচি, দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আমি ডিমটা ভেন্ডির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দুটো ডিম দিয়ে দিলাম। এবার সবটা আমি এভাবে সুন্দর করে একটু মেখে নিচ্ছি। আমি দিচ্ছি একটুখানি সর্ষের তেল, অল্প করে, এক চামচের মতো। আমার মাখাটা হয়ে গেছে। আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটু তেল। আমি এবার ভেন্ডিটা এইভাবে দিয়ে দিচ্ছি।
ওমা, কি কি হচ্ছে? রান্না হয়ে গেছে,
হবে না না, এই তো সবে রান্না শুরু করলাম।
হয়ে গেছে। ও দাদা, আমি এখানে বসবো।
ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে করে দিয়েছি। আস্তে আস্তে হোক,
আমি আমি বসবো, আমি আমি বসবো।
পাঁচ মিনিট পরে আমি আবার এটা আলগা করে দেখব। আমি রান্না ওদিকে হয়ে গেছে।
দেখা যাচ্ছে অবশ্যই।
আমি ঢাকনাটা খুলে দেখছি কেমন হয়েছে। এবার আমি এই ভাজা লঙ্কাটা
এবার
ভেঙে এইভাবে দিচ্ছি। আমি এটা দিচ্ছি শুধু আমার দাদার কারণে, আপনারা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, অসুবিধা নেই।
তাহলে এবার একটু জল, একটু জল, একটু জল, একটু জল।
এবার আমি এটা একটু উল্টে দেব। আমি একটা থালা দিয়ে এইভাবে করে নিয়েছি। এবার আমি আর একটু ঢাকা দিয়ে রাখবো ওই পাশটা ভাজা হওয়ার জন্য। দেখুন আমার ভেন্ডি ভাজাটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। এই ভাজাটা যেভাবে আমি ভাজলাম এইভাবে আপনারাও ভেজে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।
একটু এখানে দাও তো দেখি।
দেখুন বন্ধুরা, আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের।
তো দেখুন বন্ধুরা, আমি বেশ একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। আমি একটা তুলে দেখাচ্ছি, ভিতরটাও কত সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভিতরটাও খুবই সুন্দর হয়েছে।
বন্ধুরা ভালো আছেন?